মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, এটা উত্তরার মধ্যে বিশাল বড় এক প্রতিষ্ঠান। স্টুডেন্ট প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার। এই স্কুলে যদি ফাইনাল পরীক্ষা হবার আগেই বাচ্চারা পরের ক্লাসে ভর্তি হয়ে যায় টাকার বিনিময়ে, তাহলে আর পড়ার মানে থাকে কি? পরীক্ষার তো কোনো মানে থাকার কথা না। এখনও পরীক্ষা শুরু হয়নি, অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে পরের ক্লাসে। টাকার বাণিজ্য চলতেছে, টাকার বিনিময়ে সবাই ভর্তি করে ফেলতেছে। যে বাচ্চারা পরীক্ষা ফাইনাল পরীক্ষা না দিয়ে পরের ক্লাসে ভর্তি হয়ে গেছে, সেই বাচ্চার পড়ার কি স্পৃহা থাকে? শিক্ষা মন্ত্রণালয়ের কি পরিস্থিতি আমি জানি না, তবে এতটুকু জানি যে শিক্ষা ব্যবস্থা খুবই নগণ্য। এগুলোকে ঢিলে সাজানো উচিত। প্রতিটা স্কুলে কাউন্টেবল জবাবদিহিতে আনা উচিত, তা না হলে শিক্ষা ব্যবস্থা আরও খারাপ হয়ে যাবে। বিশাল বড় প্রতিষ্ঠান এটা, অথচ এই স্কুলেও পরীক্ষা ফাইনাল পরীক্ষা হবার আগেই বাচ্চাদেরকে পরের ক্লাসে ভর্তি করে নিচ্ছে।